ডাকাতির ছক ভেস্তে দিল মহম্মদবাজার থানার পুলিশ, 4 দুষ্কৃতী গ্রেপ্তার। মহম্মদবাজার থানার পুলিশ গতকাল গভীর রাতে চরিচা জঙ্গল এলাকা থেকে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া চারজনকে গ্রেপ্তার করে। অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হয় রড, ছুরি, ভোজালি সহ একাধিক অস্ত্র। তদন্তে উঠে এসেছে, এরা উত্তরপ্রদেশের একটি সক্রিয় গ্যাংয়ের সদস্য। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ক্রাইম করে বেড়ানো এই চক্রের তিনজনের বাড়ি উত্তরপ্রদেশের বরেলিতে এবং একজনের বাড়ি উত্তরাখণ্ডে। গ্রেপ্তার চারজনকে আজ সিউড়ি আদালতে তোলা হলে বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশের দাবি, এই গ্যাংয়ের অন্যান্য সদস্যদের খোঁজে তল্লাশি চলছে।
চলো ওঠো। থাক না পরে। ওঠো, ওঠো, সব ওঠো। সব ওঠো। সব ওঠো। চলো। চলো, ওঠো। ঠিক আছে।
এখনই বেরিয়ে যাবে তো?
হ্যাঁ, চলো, হয়েছে। এবার জুতো নেন, যান। ভিডিওটা করছে,
হ্যাঁ, জুতো লাগবে না, খালি পায়ে উঠলো।
চারজন ছেলেকে পুলিশ, মহম্মদবাজার থানা পুলিশ ধরেছিল। নিয়ে তারা চরিচার জঙ্গলে ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছে। তাদের কাছে কোর্টে প্রডিউস করা হয়েছিল। সমস্ত দিক বিবেচনা করে তাদের বেল পিটিশন রিজেক্ট করেছে এবং 14 দিন পর সব জেলে পাঠিয়েছে।
কি অভিযোগ রয়েছে এদের?
ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছে ওরা।
এদের কাছ থেকে কিছু পাওয়া
হ্যাঁ, এদের কাছ থেকে ভোজালি এবং কারো একজনের কাছ থেকে <clears throat> iron rod এবং আরও কিছু অস্ত্র শস্ত্র পাওয়া গেছে।
আর এদের কি সবই এখানকার লোকাল?
না, না, না। এটা তদন্তের স্বার্থে এটা অসুবিধা আছে।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল।
দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200।
নমস্কার, আমি আশিস সাহা। আমাদের এটা প্রধানমন্ত্রী জনৌষধি স্টোর, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান। আপনারা এখানে, আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে। বাজারে যেটা আপনি 100 টাকায় কিনছেন, আমাদের কাছে হয়তো 10 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র, বোলপুর, ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর। এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় 90% পর্যন্ত কমে যাবে। একই গুণগত মানের সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে। এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতের নাগালে। ঔষধ ছাড়াও আরও মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র। সুস্থ থাকুন, সাশ্রয়ী পথে ওষুধ নিন। আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে। ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে। ফোন 9474983776। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ, অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে hero Glamour x bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন, যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট, এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।